আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের নিশ্চয়ই সেই চাটমোহরের শাবান চাচার কথা মনে আছে। আপনারা বেশ অনেকদিন হলো অনেকে মেসেজ দিচ্ছেন, কল দিয়ে জানতে চাচ্ছেন যে শাবান চাচাকে দেখতে চাই, কেমন আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের বাড়ির পিছন সাইড দিয়ে আজকে আমরা আসলাম। এই যে ধাড়ি রং করেছে পরে আবার। তো আজকে আপনাদের অনুরোধেই মূলত এখানে আসা। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ওনাদের বর্তমানের অবস্থা, কে কি করতেছেন, সবাই সুস্থ আছেন কিনা। তো আমরা মাঝে মাঝে চেষ্টা করি আমাদের যে পরিবারগুলোকে নিয়ে কাজ করা শেষ, স্বাবলম্বী আমরা করে দিয়েছি, সেগুলো মাঝে মাঝে খোঁজ খবর নিতে, কেমন আছেন, কি করতেছেন। তো সব মিলায় আমাদের এই কাজটা নিয়েই ব্যস্ত থাকতে হয়, পাশাপাশি অন্য কিছু করার সুযোগ আসলে আমাদের নেই। সবাই দোয়া করবেন যেন আপনারা সারা জীবন এই কাজটা করে যেতে পারি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি সবাই।
শাবান চাচা কোথায়?
উনি ওই ব্রিজে গেছে একটু, এই যে সামনে ধুরুল, আমাদের ধুরুল ব্রিজ।
কোন ব্রিজে? কি করতে গেছেন?
ওই এমনিতে চার দোকানে গেছে।
ও, আর আপনার ছেলে
ছেলে বাজারে গেছে, বাজার করতেছি।
বাজারে। এটা কে?
নাতি, ওইটাও নাতি, ওইটা ছেলের বউ।
নাতি। ও,
এগিয়ে আসো।
এর আগে তো আগে আসছিলাম, আপনাদেরকে তো দেখলাম না, কোথায় ছিলেন?
ঢাকা ছিলাম।
ঢাকা ছিলেন?
হ্যাঁ, আইসে তো এক সপ্তাহ হয়েছে।
আসছেন কবে বাসায়? এক সপ্তাহ হলো। ঢাকা কি কাজ করতো আপনার স্বামী?
রঙের কাজ করতো, রং মিস্ত্রি।
রং মিস্ত্রি কাজ করতো।
হ্যাঁ
ও, এক সপ্তাহ হলো আসছেন।
হ্যাঁ
এখন কি এখানে থাকা চিন্তা ভাবনা একবারে?
হ্যাঁ, একবারে চলে আসছে।
এর আগে আমি একদিন আসছিলাম, আপনি ছিলেন না।
না, আমি খুব অসুস্থ ছিলাম, মেয়ের বাড়ি লিয়ে গেছিল মেয়ে,
আচ্ছা, তো তখন শুনলাম যে আপনার ছেলে বাসায় নিয়ে আবার ঢাকা চলে গেছে ঝগড়া করে।
ঢাকা চলে গেছে ঝগড়া করে।
ওই ঝগড়াটা কেন লাগছিল?
ওই গাড়ি গাড়ি থুই, গাড়ি ভেঙে থয়, তারপরে বললে মারা মারতে আসে, ওরা কথা অনেক কিছু বলে।
হুম হুম
সে আগে গাড়ি সব যে একটু গাড়ি চাল যে একটু টাকা আনে সেই টাকা দিয়ে গাড়ি যদি সারি তাহলে কিভাবে সংসার চলে, চলতে না পারি।
হুম।
তারপরে ঝগড়াঝাটি এদে ওদি চলে গেল। গাড়ির উপরে আমাদের নির্ভর ছিল।
আবার আসছে না? আবার আসছে।
জি,
আর এমনিতে ঘর বাড়ির তো অবস্থা ভালোই করে রাখছেন দেখতেছি।
আল্লাহর রহমতে ভালোই গেছে।
এই দরজাগুলো রং করছে না?
জি, ওই আসছে যেদিন সেদিন আমার ছেলে হচ্ছে ওখানে একটু রং চাইলে আসছিল, লিয়ে আসি রংগুলা করি।
কবে রং করছে এটা? হুম, ভালো করছে, তাহলে ঘুণ লাগবে না, তাই তো?
জি, না, ওই ঘুণ লাগার জন্যে।
আর দেখলাম পিছন দিয়ে যখন আসতেছিলাম এই ধাড়ি এই কালার করছে, এটাও ভালো লাগতেছে।
জি
আর সব ভালো মানের দেওয়া হয়েছিল দেখে এখনো চকচকি করতেছে বাড়ি ঘর, তাই না?
জি জি জি।
কত বছর হলো জানো প্রায়?
আড়াই বছর না, দুই বছর তো হয়েছেই ঘরটা
হুম,
না, আড়াই বছর হয়েছে, এক বয়স আড়াই বছর।
তো। আড়াই বছর, হ্যাঁ আড়াই বছরই।
আড়াই বছর হয়ে গেল ঘর দেওয়া।
জি
তার মানে আপনাদেরকে আমরা চিনি হচ্ছে আড়াই বছর হলো।
হ্যাঁ।
জি
আড়াই বছর হলে আমরা খোঁজখবর নিচ্ছি নিয়মিত।
জি
তো আমরা এরকম যাদেরকে করে দিয়েছি বা স্বাবলম্বী করে দিয়েছি, আমরা মাঝে মাঝে খোঁজখবর নেই, দেখি যে কে কেমন আছে।
জি জি,
তো এজন্য আজকে আসলাম। তো সব মিলে ভালোই তো নাকি?
আল্লাহর রহমতে ভালোই আছি।
তো ওনার সাথে দেখা হলে তো ভালো লাগতো। উনি গেছে কখন?
জি, গেছে তো অনেক সময় ধরে।
আর এমনিতে কি অবস্থা আপনাদের তাহলে এর মধ্যে? আর আপনার মেয়ে কোথায়?
মেয়ে অসুস্থ দেখে আমার বোনেরা লিগেছে। মেয়েরও বুকের মধ্যে ওই টিউমার হয়েছে, বেশি মাত্রা হয়ে গেছে।
হুম হুম
তারপরে আমারও একটু অসুস্থ, বেশিরভাগই পাথর পেটে আর যে লিভারে পানি ধরছে আমার।
কার? তাই
এজন্য এখন একবার তো মাও চিকিৎসা করবো না, ওক চিকিৎসা করবো, তার কারণে বিয়ে দিয়েছিলাম।
মেয়েকে না বিয়ে দিয়েছিলেন?
শ্বশুর বাড়ির লোকেরা অসুখ আলাদা দেখে লিবে না কো,
তাহলে আমি আগেই বলছিলাম যে মেয়েরা বিয়ে দেওয়ার দরকার নাই।
শুনলো না কো সবাই। মা বাবা, আমার মা বাবা বলে যে ভালো ছেলে, মা নাই বাপ নাই।
না না দেখছেন, আমি তো তখনই বলছিলাম যে মেয়েরা যদি পড়তে চায় পড়ান, আগে বিয়ে দেওয়ার দরকার নাই। দেখেন
ওই আমার মা আর আমার বোন দিছিল, এর মধ্যে তো আমরা ছিলাম না কো। আমি তো এখনো বিয়েতে রাজি ছিলাম না।
বিয়ে দিলেন, সেই বিয়ে এখন মেয়ে অসুখ ধরা পড়ছে দেখে মেয়ে মেয়েকে আর নিবে না, ডিভোর্স দিয়ে দিছে নাকি?
লিবে না, না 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 তাও দেয় না। ও এমনি আছে, আমি তো যাইতে দিচ্ছি না, বেশি অসুস্থ, মানে কাজ করতে পারে না। দাদি শাশুড়ি খুব বকাঝকা করে, রাগারাগি করে, এর কারণে মানে খুবই অসুস্থ, বুকের ভিতর টিউমার হয়েছে বাম, জি বেশ টিউমার।
হুম ব্রেস্ট টিউমার হয়েছে। ডাক্তার কি বলছে? ক্যান্সার ধরা পড়ে নাই তো নাকি?
ডাক না ধরা পড়ে নাই, তবে সম্ভাবনা আছে।
হুম
অনেক টাকা আমি ফেলাই ওখানে রেখে আসছি, রাজশাহী গেছি, তারপর পাবনা, সব জায়গায় গেছি। সবাই বলছে কাটলে এটা বেশি মাত্রা, অত টাকা পর পাবো কই।
হুম
তারপরে ধরেন এটা হচ্ছে আল্লাহ যাক যেরকম হায়াত দেয় এরকম, যদি কাটিয়ে আনি যদি আবার মারা যায়, তা সেইভাবেই ওষুধের পর রাখতে বলছে। ওষুধ চিকিৎসা করলাম রাজশাহী,
কোথায় চিকিৎসা করাচ্ছেন? কি বলছে ওখানকার ডাক্তার?
ওই এটাই বলছে যে ওটা কাটতেও পারবেন না, আর অনেক টাকার কথা বলছে।
হুম
তখন আমি বলছি তো আমার দ্বারা সম্ভব না।
কত টাকার কথা বলছে?
বলছিল লাখের পারের কথা বলছিল। তো আমি বলছি আমরা গরিব মানুষ, পরে যে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি, পারলাম না দেখি।
হুম আর স্বামী কি টাকা দিবেই না?
না, স্বামীও দেবে না, দাদি শাশুড়িও দিবে না কো।
কি ওখানে বিয়ে দিলেন, দেখেন আমি নিষেধ করছিলাম, এখন দেখেন, দেখছেন এই আড়াই বছরের মধ্যে কি থেকে কি হলো দেখেন।
হ্যাঁ বলছিলেন বাবা, এটা ভালো। আমার মা আমার বোনেরা আমার কথা শুনলো না কো, ভালো ছেলে দেখলো, মা বাপ নাই বলছিল, পরে এখন দেখা যায় সবাই আছে।
হুম হুম তাহলে দেখেন আড়াই বছরের মধ্যে দেখেন জীবনটা কি কেমনে তছনছ হলো ওর।
খালি তছনছ হয় না বাবা, অনেক কিছু হয়ে গেছে। মেয়েটা আমি অনেক আশা করছিলাম যে আমার মেয়েটাকে আমি দেখি শুনি একটু গরিব হোক ভালো ঘরে বিয়ে দেবো, কিন্তু আল্লাহ আশা পূরণ করলো, পূরণ হলো না আমার মা বোনের কারণেই।
হুম হুম হুম
ভালো ছেলে দেখছিল, ছেলে ভালো আছে কিন্তু ছেলের পরিবার একটু খারাপ।
তাহলে এখন আপনার মেয়ে কোথায় রাখছেন মেয়েকে?
চিটাগাং লিগেছে আমার বোনেরা, ওখানে ওই আমার বোনেরা চিকিৎসা করতে, ওখানে বিশ্ববিদ্যালয় বড় মেডিকেল একটা আছে চিটাগাং, খুব ভালো, ওইটা ডাক্তার ট্রিটমেন্ট চলতেছে ওখানে।
ওখানে কি করতেছে? হুম তাই কতদিন হলো?
জি এই তো পনেরো দিন হয়েছে।
আর এখন কি মাছ টাছ করতেছে বিলে?
না ওই ঠান্ডার মধ্যে বেশি যাইতে হয় না, একদিন যদি দেয় তিন দিন বসে থাকে, যাইতে দিন ওরকম একটু অসুস্থ হয়ে যায়, সবাই জানে খুবই অসুস্থ।
হুম তাই টুকটাক সমস্যা বাদে আলহামদুলিল্লাহ ভালোই আছেন, মেয়ের সমস্যা বাদে।
জি বাদে আল্লাহর রহমতে ভালোই আছি।
তো দর্শক, এই ছিল শাবান চাচার আপডেট। ওনাকে বাসায় আমরা পেলাম না আজকে, উনি বাইরে গিয়েছেন, ওনার ছেলেও বাসায় নেই।
তো ছেলের বউ আর শাবান চাচার ওয়াইফ, ওনাদের সাথে কথা বলে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন, কারণ এগুলো আপনাদেরই সফলতা। আড়াই বছর আগে আপনাদের টাকা পয়সা দিয়েই তাদেরকে এই ঘরটা করে দেওয়া হয়েছিল, ভ্যানটা বানিয়ে দেওয়া হয়েছিল। এই ধরনের এপিসোড যদি আপনারা আমাদের থেকে আরও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। শেয়ারের ফলে সারা বিশ্বের মানুষ দেখতে পাবে যে তাদের একটু সহযোগিতার ফলে একটা পরিবার কতটা ভালো থাকতে পারে। তো সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।